আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি গাজীপুরের সুন্দর একটা গ্রাম ইছরে। দেখুন পরন্ত বিকালের প্রকৃতিটা কত সুন্দর, কি চমৎকার একটা সূর্যাস্ত। আমার ঠিক ডান দিকে হচ্ছে নদীর পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা সারি সারি হিজল গাছ, আর ঠিক সামনের দিকে হচ্ছে তুরাগ নদী। নদীর ধারে এই স্নিগ্ধ বাতাস, চারপাশের এই সবুজ প্রকৃতি, সত্যি বলতে শহরের যান্ত্রিকতার মাঝে এমন একটা মুহূর্ত পাওয়া ভাগ্যের ব্যাপার। কোনো শব্দ নেই, কোনো তাড়া নেই, চারদিকে শুধু অদ্ভুত প্রশান্তি। আমাদের গাজীপুরের এই এলাকাগুলো এখনও কতটা সতেজ রয়ে গিয়েছে তা এখানে না আসলে আসলে বোঝা যায় না। প্রকৃতির এই মনকাড়া রূপ দেখে যে কেউ প্রেমে পড়ে যেতে বাধ্য। আপনারা যারা একটু নিরিবিলিতে সময় কাটাতে পছন্দ করেন তারা আমাদের ইছর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য একবার হলেও দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।